নমস্কার, দেখছেন খবর বাংলার সঙ্গে আমি প্রিয়াঙ্কা। নজর রাখবো শিল্পাঞ্চলের খবরে। কাঁকসার গোপালপুরে বকেয়া বেতন সহ একাধিক দাবি সামনে রেখে বিক্ষোভ দেখালো একটি বেসরকারি গ্যাস উত্তোলন সংস্থার নিরাপত্তারক্ষীরা। তাদের অভিযোগ, অনেক বেতন বকেয়া রয়েছে, যাদের নির্দিষ্ট সময়ে বেতন দেওয়া হয় না।
সিকিউরিটির পেমেন্ট অবিলম্বে করতে হবে।
বকেয়া বেতন সহ কয়েক গুচ্ছ দাবিকে সামনে রেখে বিক্ষোভে নামল কাঁকসা গোপালপুরের একটি বেসরকারি গ্যাস উত্তোলক সংস্থা নিরাপত্তা রক্ষীরা। বিক্ষোভের জেরে সংস্থার ওয়ার হাউসের সামনে উত্তেজনা সৃষ্টি হয়। বিক্ষোভকারীদের অভিযোগ, সংস্থার অধীনে যে সমস্ত নিরাপত্তা রক্ষী রয়েছে, যাদের নির্দিষ্ট সময় বেতন হয় না, অনেকের বেতন বকেয়া রয়েছে। সংস্থার কাছে তারা 13 দফা দাবি জানিয়েছিলেন, কিন্তু সংস্থার পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা করা হয়নি বলে অভিযোগ। বিক্ষোভকারীরা সকলেই তৃণমূল শ্রমিক সংগঠনের সাথে যুক্ত। এ বিষয়ে তারা দলের ঊর্ধ্বতন নেতা কর্মীদের জানিয়েছিলেন, কিন্তু দলের পক্ষ থেকে কোনো রকম সহযোগিতা তারা পায়নি। নিরাপত্তা রক্ষী হিসেবে তাদের নিয়োগ করা হলেও তাদের বর্তমানে ওয়াশম্যান হিসেবে কাজ করানো হচ্ছে বলে দাবি। যদিও এ বিষয়ে সমস্ত অভিযোগ স্বীকার করেছেন সংস্থার আধিকারিক সিদ্ধার্থ পাণ্ডে। তিনি জানিয়েছেন, তারা এ বিষয়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন, দ্রুত সমস্যার সমাধান হবে।
অনেক দাবি। প্রথম কথা হচ্ছে যে আমাদের যে সমস্ত ওয়ার্কাররা চাকরি করছে এখানে, সিকিউরিটি আরও অন্যান্য স্টাফ যারা করছে, তারা দীর্ঘদিন ধরে বঞ্চিত হচ্ছে। বঞ্চিত এরকম হচ্ছে, প্রথম কথা হচ্ছে এরা স্যালারি বাড়ায় না, আর স্যালারি যদি কারুর বাড়ে, প্রসেসে যদি কারোর স্যালারি বাড়ে, তখন এরা ডিমোশন করে দেয়। প্রথম এরা সিকিউরিটি জয়েন করেছিল, সিকিউরিটি হওয়ার পরে সিকিউরিটি যে স্যালারি, সেই স্যালারিটা বেড়ে যাওয়া যাবে ভেবে যখন বেড়ে যাওয়ার সময় হলো, তখন এদেরকে কেয়ারটেকার করে দেওয়া হলো।
इतना बड़ा आरोप लगाया जा रहा है आपका कंपनी से।
इंक्रीमेंट देखिए, सरकार के द्वारा साल में 2 बार होता है और दोनों बार इंक्रीमेंट लोगों को दिया जाता है।
और लोकल जो लोग है वो लोग को तो आप नहीं लेते हैं, आप बाहर से लोग नहीं ले रहे हैं।
सब लोग लोकल हैं।
जैसे
केवल जो टेक्निकल लोग अगर जो नहीं मिलते हैं वही बाहर से लोग आते हैं, नहीं तो अधिकांश सभी लोग तो जितने हैं सब लोग लोकल ही हैं यहाँ पे, कोई बाहर का नहीं है।
आज क्या काम बंद है क्या अभी?
अभी यहाँ का गेट ये लोग बंद किए हुए हैं।
মুখ্যমন্ত্রীর নির্দেশের পরেও সাধারণ মানুষের উপর জমি মাফিয়াদের অত্যাচার। সিসিটিভি ফুটেজে ভাইরাল সে ভিডিও, এমনকি বেধড়ক মারধর করে বাড়ির সদস্যদের। ঘটনা আসানসোল হীরাপুর থানার অন্তর্গত হিল ভিউ এলাকার।
মুখ্যমন্ত্রীর কড়া নির্দেশের পরেও সাধারণ মানুষের উপর জমি মাফিয়াদের অত্যাচার সেভাবে বন্ধ হয়নি। আগ্নেয়াস্ত্র, লাঠি, ডান্ডা নিয়ে জমি মাফিয়ারা তাণ্ডব চালাচ্ছে বলে অভিযোগ। আসানসোল হীরাপুর থানার অন্তর্গত হিলভিউ এলাকার ঘটনা। সিসিটিভি ফুটেজ হয়েছে ভাইরাল। সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে আগ্নেয়াস্ত্র, লাঠি, ডান্ডা নিয়ে 40 থেকে 50 জন একটা বাড়িতে হামলা করছে, বেধড়ক মারধর করছে বাড়ির সদস্যদের। উদ্দেশ্য জমি কেড়ে নেওয়া বলে অভিযোগ। মন্ত্রী মলয় ঘটকের বিধানসভা আসানসোল পুর নিগমের 76 নম্বর ওয়ার্ডের হিলভিউ এলাকাতে বিগত কয়েকদিন যাবৎ চলছিল এই তাণ্ডব। শান্তপ্রিয় এলাকা হিলভিউর মানুষ ভয়ে আতঙ্কে কয়েকদিন কোথাও কিছু অভিযোগ জানতে পারেননি। তারপরে সাহস করে হীরাপুর থানায় তারা তাদের পাড়াগত যে কমিটি রয়েছে তার পক্ষ থেকে একটি অভিযোগ জানায় লিখিত আকারে। পাশাপাশি মন্ত্রী মলয় ঘটককে সমস্ত বিষয়টি জানায়। মন্ত্রী মলয় ঘটক ওই পাড়ায় গিয়ে পাড়ার সাধারণ মানুষদের নিয়ে একটি বৈঠক করেন। তাদের কাছ থেকে সমস্ত সিসিটিভি ফুটেজ দেখার পর তিনি পুলিশ ও প্রশাসনকে বিষয়টি জানান এবং তিনি পুলিশকে বলেন, যাদের হাতে আগ্নেয়াস্ত্র দেখা যাচ্ছে বা তাণ্ডব চালাচ্ছে বলে দেখতে পাওয়া যাচ্ছে তাদের বিরুদ্ধে আইনগত সমস্ত ব্যবস্থা যেন নেওয়া হয় এবং জেলা শাসককে নিজের প্যাডে চিঠি লিখে জানান এই জমি মাফিয়ারা যে জমিগুলো নিজের নাম করে নিয়েছে তা নিয়ে তিনি তদন্ত করুন এবং হেলথ সেন্টার তৈরি হবে বলে যে জায়গাটি সরকার বেছে রেখেছে সেই জায়গাটি কিভাবে তারা নিজের নামে নথিভুক্ত করে নিল সেই বিষয়েও তদন্ত করে দেখুক ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিকরা। মন্ত্রীর হস্তক্ষেপের পর এলাকার মানুষ কিছুটা হলেও আতঙ্কমুক্ত হয়েছে বলে জানিয়েছেন। তবে যেভাবে কয়েকদিন ধরে তাণ্ডব চালাচ্ছিল জমি মাফিয়ারা, তাতে এলাকায় থাকা বড় বড় ব্যবসায়ীরা কি করবেন কিচ্ছু ভেবে উঠতে পারছিল না। এখন দেখার পুলিশ ওই অভিযুক্তদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেয়, না তারা এইভাবেই তাণ্ডব চালিয়ে যাবে এসব এলাকায়।
সেদিনকে ছিল রবিবার, তো আমার জেনারেলি অফিস ছুটি থাকে। হঠাৎ শুনি হৈ হৈ করে চিৎকার চেঁচামেচি হচ্ছে এবং অনেক লোক ছুটোছুটি করছে। তখনই বেরোলাম বাড়ি থেকে, বেরিয়ে দেখি যে প্রচুর লোক, মোটামুটি প্রায় 60-70 জন হবে, ডান্ডা লাঠি এই সমস্ত নিয়ে দৌড়াদৌড়ি করছে। দিয়ে আমি একটু এগিয়ে গেলাম, তখন দেখলাম যে প্রচুর লোক এরকম একটা বাড়ির ওপরে হানা করছে এবং ওদের হাতে ভোজালি, বন্দুক এই সমস্ত ছিল। তো আমি এত বছর এই পাড়ায় এসছি, আমার বিয়ে হওয়ার পরে মোটামুটি 27 বছর, কোনোদিন এরকম ধরনের কোনো জিনিস দেখিনি। মানে জেনারেলি আমরা এগুলো সিনেমাতে দেখেছি বা শুনেছি এবং এইসব জিনিস জেনারেলি বেশি হয় বিহার বা উত্তরপ্রদেশে আমরা শুনে থেকেছি, কিন্তু বেঙ্গলে এরকম প্রথমবার, অন্তত আমাদের মতো এরকম শান্তপ্রিয় একটা জায়গায়, মানে তখন আর বলার কোনো ভাষা ছিল না, কিভাবে বলবো। তখন ভাবলাম একটা সময় কি সত্যি কি আমাদের রাজ্য সেই দিকে এগিয়ে যাচ্ছে। যাই হোক, আস্তে আস্তে যখন জানতে পারলাম, তারপরে আতঙ্ক তো আমাদের মধ্যে ছিলই, সবাই অনেক বউয়েরা পাড়ার এবং মেয়েরা বাচ্চারা সবাই ত্রস্ত হয়ে গেছিলাম, এত ভয় ভীত হয়ে গেছিলাম আমরা। তারপরে আমরা যথারীতি আমাদের এই কমিটির যিনি সম্পাদক তিনি ঠিক করেন, নির্ণয় নেন যে এরকম থানায় যাবেন এবং আমরা আমাদের উল্লিখিত হীরাপুর থানায় যাই, অভিযোগ দায়ের করি এবং মন্ত্রী মহাশয়কেও জানাই এবং উনি খুবই আমাদেরকে আশ্বস্ত করেছেন, বলে গেছেন এবং বলেছেন যে যারা দোষী তারা উপযুক্ত শাস্তি পাবে।
আসানসোল পৌর নিগমের 64 নম্বর ওয়ার্ডের শিমুল গ্রামের বাসিন্দারা কুলটির ইসকো কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায়। তাদের অভিযোগ, দীর্ঘ কয়েকদিন থেকে জলের সমস্যা রয়েছে এবং জল পাওয়া যাচ্ছে না এলাকায়।
কিন্তু ট্যাঙ্কারে হচ্ছে না, ট্যাঙ্কার গেলে মারামারি হচ্ছে, এখানে দিলাম ওইখানে দিতে পারছি না, ওইখানে দিলাম এখানে দিতে পারছি না।
আসানসোলের কুলটির ইসকো সেল গ্রোথ ওয়ার্কার্স কারখানার গেটের সামনে বিক্ষোভ দেখায় আসানসোল পুর নিগমের 64 নম্বর ওয়ার্ডের কুলটি শিমুল গ্রাম এলাকার মানুষেরা। বিক্ষোভকারীদের দাবি, দীর্ঘদিন ধরে জলের সমস্যা রয়েছে এবং জল পাওয়া যাচ্ছে না এলাকা জুড়ে, তাই তারা বাধ্য হয়ে এদিন কারখানার মূল গেটের সামনে বিক্ষোভ দেখায়। একই সাথে কারখানা কর্তৃপক্ষের সাথেও কথা বলেন বিষয়টি সমাধান নিয়ে।
এসছেন কি কারণে এসছেন এখানে, কি অসুবিধা আছে?
জলের সমস্যা নিয়ে আজ আমাদের 10 দিন ধরে জল নেই শিমুল গ্রামে, একদম খাবার জল নেই। আমি যতটা পারলাম ট্যাঙ্কারে করে 7-8 ট্যাঙ্কার দিচ্ছি, কিন্তু ট্যাঙ্কারে হচ্ছে না। ট্যাঙ্কার গেলে মারামারি হচ্ছে, এখানে দিলাম ওইখানে দিতে পারছি না, ওইখানে দিলাম এইখানে দিতে পারছি না। মানে ট্যাঙ্কার
আপনারা এখন কথা বলেন তো, ভেতরে কি কথা হলো আপনাদের?
ভেতরে এটাই কথা হলো, সাহেব বলল কি আমি জল দেবো, ওর জন্য বসে আছি, জল দেব, কিন্তু আমি জল পেলে তো দিব, আমি জল পাচ্ছি না। আর আমার প্রজেক্ট চালু আছে, কাগজ কলমে শুরু হচ্ছে, আপনারা আমাকে 1.5 মাস টাইম দিন, 1.5 মাস পরে জল অ্যাভেলেবেল হয়ে যাবে। ভেতরে এইটাই বললো।
জলের সমস্যা যেটা ছিল সেই সমস্যা নিয়ে আমরা আজকে ইসকোর কর্তৃপক্ষের কাছে গেলাম। ইসকো কর্তৃপক্ষ আমাদেরকে যেটা জানালো যে আমাদের যেখান থেকে জলটা উঠে সেখানে পাম্পে বাঁধটা ভেঙে যায়, রেল সেখানে বাঁধটা ভেঙে দেওয়াতে জলটা আমাদের উঠছে না, লেয়ার কমে গেছে। তো আজকে আপনারা যেহেতু আমাদের কাছে এসছেন, আজকের দিনটা আমরা প্রবলেমটা সলভ করব। আমরা ডিভিসিকে চাপ দিচ্ছি, ডিভিসি যদি আমাদেরকে জল বাড়ায় তাহলে আমাদের জল দিতে কোনো অসুবিধা দাঁড়াবে না। এবং আমরা আমাদের যে জনপ্রতিনিধি ছিল 64 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, তিনি মেয়র সাহেবকে ফোন লাগালো, মেয়র সাহেবের সঙ্গে ইসকো কর্তৃপক্ষ কথা হলো, মেয়র সাহেব প্রতিশ্রুতি দিল যে আমিও ডিভিসিকে প্রেসার করছি যাতে জল ছাড়ার জন্য। আমরা এই সিদ্ধান্তে গেলাম। আমরা আজকে যে এই জায়গায় জমায়েত হয়েছি, এই জমায়েত নিয়ে আমরা আসানসোল কর্পোরেশনের মাধ্যমে মেয়রের কাছে প্রতিজ্ঞা করব যে মেয়র সাহেব, আপনি যেহেতু অঞ্চলের মেয়র, আপনি ডিভিসিকে প্রেসার দিন যে জল ছাড়ে।
যদিও এ বিষয়ে কারখানা কর্তৃপক্ষের তরফে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আসানসোল থেকে রাহুল পাসওয়ানের রিপোর্ট, KHABOR BANGLA।
4 দিন কেটে গেলেও এখনো খোঁজ পাওয়া যায়নি নিখোঁজ যুবকের। রানীগঞ্জের বল্লভপুর পঞ্চায়েত এলাকার শ্মশান কালী মন্দির সংলগ্ন পরিত্যক্ত জলাশয় ও ঘন জঙ্গলে বেশ কিছুদিন ধরেই চলছে তল্লাশি। তবে জানা গেছে, নিখোঁজ যুবক 5 বন্ধু আচরণ সন্দেহজনক মনে হয় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের করে পরিবার এবং পুলিশ তাদের জিজ্ঞাসাবাদ শুরু করে এবং গ্রেপ্তার করে।
রহস্যময় জঙ্গল, পরিত্যক্ত জলাশয়, আর এখানেই নিখোঁজ এক যুবক। 4 দিন পেরিয়ে গেলেও এখনো মেলেনি কোনো খোঁজ। রানীগঞ্জের বল্লভপুর পঞ্চায়েত এলাকার শ্মশানকালী মন্দির সংলগ্ন পরিত্যক্ত জলাশয় ও ঘন জঙ্গলে বেশ কিছুদিন ধরেই তল্লাশি চালাচ্ছে পুলিশ, কিন্তু 4 দিন কেটে গেলেও এখনো কোনো খোঁজ পাওয়া যায়নি নিখোঁজ যুবকের। গত শনিবার বিকেলে হঠাৎ নিখোঁজ হয়ে যায় 21 বছর বয়সী যুবক নওশাদ খান। 4 দিন ধরে নিখোঁজ যুবকের খোঁজে উড়ানো হয় ড্রোন, সঙ্গে ছিল ডুবুরি, এমনকি পুলিশ কুকুরও আনা হয়েছিল। তবে লাগাতার তল্লাশি চালানো হলেও এখনো পর্যন্ত তার কোনো সন্ধান পাওয়া যায়নি।
গত 14 তারিখ থেকে বেড়াতে যাওয়া 6 যুবকের মধ্যে একজন নিখোঁজ, নওশাদ আলী নামে একজন যুবক নিখোঁজ হয়ে যায় আজকের এই জায়গা থেকে। অর্থাৎ রানীগঞ্জ ব্লকের বল্লভপুর পঞ্চায়েতের অধীনে থাকা রানীগঞ্জের শ্মশানকালী মন্দিরের পেছনে এক পরিত্যক্ত জলাশয় এবং ঘন জঙ্গলের মধ্য থেকে, এবং এই জায়গা থেকেই পুলিশ এই খবরকে পেয়ে তদন্ত চালানো শুরু করে। ওড়ানো হয় ড্রোন ক্যামেরা, আনা হয় পুলিশ কুকুর এবং আনা হয় ডুবুরি। তা সত্ত্বেও কোনো রকমের এত এত কিছু তল্লাশি চালানোর পরেও কিন্তু কোনো খোঁজ মেলেনি সেই হারিয়ে যাওয়া নওশাদের। এই ঘটনাকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তারপরে অর্থাৎ আজকের এই দিনে পুলিশ তদন্ত চালালে অভিযুক্তকারী যে রয়েছেন তার বাড়ি থেকে উদ্ধার হয় এক মোবাইল ফোন এবং বাড়ির দাবি অনুযায়ী সেই পাঁচজনকে গ্রেপ্তার করা হয়। সেই পাঁচজনের বাড়ি থেকে পুলিশ তদন্ত চালালে উদ্ধার করা হয় হারিয়ে যাওয়া যুবকের অর্থাৎ নওশাদের মোবাইল ফোন। তারপরেই তদন্ত আরও জোর কদমে শুরু হয় পুলিশের পক্ষ থেকে।
পরিবারের সদস্যদের আশঙ্কা ক্রমেই বেড়ে চলেছে, আর প্রশাসন এই ঘটনার পর থেকেই জঙ্গলে চিরুনি তল্লাশি চালিয়ে যাচ্ছে। পরিবার সূত্রে জানা যায়, শনিবার বিকেলে নওশাদ কয়েকজন বন্ধুর সঙ্গে বাড়ি থেকে বেরিয়েছিল, তবে সেই সন্ধ্যার পর আর সে বাড়ি ফেরেনি। দীর্ঘ সময় কেটে গেলেও ছেলের কোনো খবর না পেয়ে উদ্বিগ্ন হয়ে পড়েন নওশাদের পরিবারের সদস্যরা। তারা আশেপাশের এলাকায় খোঁজাখুঁজি শুরু করেন, কিন্তু কোথাও তাকে পাওয়া যায়নি। এরপর রানীগঞ্জ থানায় খবর দিলে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করে। পুলিশ সূত্রে জানা যায়, নওশাদের সঙ্গে থাকা 5 বন্ধুর আচরণ সন্দেহজনক মনে হওয়ায় তাদের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। এরপর পুলিশ তাদের গ্রেপ্তার করে, জিজ্ঞাসাবাদ শুরু করে, কিন্তু এখনো পর্যন্ত তারা কোনো স্পষ্ট তথ্য দিতে পারেনি। তল্লাশির জন্য পরিত্যক্ত জলাশয়ে ডুবুরি নামানো হয়েছে এবং জঙ্গলের ওপর দিয়ে ড্রোন ওড়ানো হয়েছে। এমনকি পুলিশ কুকুরের সাহায্যে পুরো এলাকায় তন্ন তন্ন করে খোঁজাও হয়েছে। তবে 4 দিন পেরিয়ে গেলেও যুবকের কোনো হদিশ মেলেনি। এরই মধ্যে মঙ্গলবার সকালে নতুন মোড় নিয়েছে এই ঘটনা। পুলিশের একটি দল অভিযুক্তদের মধ্যে অন্যতম বাদশার বাড়িতে হানা দিয়ে একটি মোবাইল ফোন ও দুটি হাত ঘড়ি উদ্ধার করেছে। পাশাপাশি গ্রেপ্তার হওয়া পাঁচজনকে আসানসোল জেলা আদালতে পাঠানো হয় এবং পুলিশ রিমান্ডে নেওয়ার আবেদন জানায়। এই ঘটনার তদন্ত এখনো জারি আছে বলে জানা গেছে। তবে এসবের মাঝে নওশাদের পরিবারের চোখে এখন একটাই আশা, ছেলে সুস্থ অবস্থায় ফিরে আসুক।
গেছিলাম কি আমাকে একটা শখ ছিল কি আর করে কিছু আছে। তো আমরা গিয়েছিলাম ওর ঘরকে, বাচ্চাদের ঘরে।
কার ঘরে?
তো বাচ্চার ঘরে আমরা চেকিং করলাম, ওইখান থেকে আমরা ছেলের মোবাইল কড়াই পেয়েছি, ঘড়ি পেয়েছি। এবারে ঘড়িটা কার আছে আমি জানি না, কিন্তু আমার ছেলের মোবাইল আছে। এইগুলো জিনিস সব পেয়েছি আমরা। তারপরে আবার ফাঁড়িতে আমরা জমা করে দিলাম।
আচ্ছা,
জিনিস ফাঁড়ি পেতেই আছে, পুলিশও খোঁজ করছে, আমরাও খোঁজ করছি।
রানীগঞ্জ থেকে সমীর বাদ্যকর, খবর বাংলা।
খবর এখনকার মতো এই পর্যন্ত। এরপর আরো খবর দেখতে চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।